कामों से अल्लाह तू बख्श दे। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। बैत किया मैंने बीच तरीक़े चिश्तिया और कादिरिया और नक्शबंदिया और मुजद्दिया और मोहम्मदिया के ऊपर हाथ फ़कीर मोहम्मद फर्रुख सैयद सिद्दीकी जौनपुरी के खलीफा हज़रत मौलाना व मुर्शिदना हसनैन अहमद सिद्दीकी जौनपुरी के अल्लाह तो कबूल कर और नेमतें इन तरीक़ों की अल्लाह तू मेरे नसीब कर। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ পড়ি। আমাদের পূর্বপুরুষে যারা ইন্তেকাল করছে তাদের ইসালে সওয়াবের নিয়তে, এবং অনেক মহিলারা আমার কাছে কোরআন খতম করে বখশবার জন্য বলছে, তো যারা ইনশাআল্লাহ কোরআন তিলাওয়াত করছেন তাদের কোরআন তিলাওয়াত এবং আমরা যারা করব এখন তাদের সহ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله النبي الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা, তোমার বন্দাদেরকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে একটা দিনই জলসার আয়োজন করে থাকি আল্লাহ। আল্লাহ, তারা সকলে আমাকে সহযোগিতা করে আমি একটা মাহফিল করে থাকি। আল্লাহ, তুমি এই মাহফিলকে আজকে শেষ পর্যায়ে পর্যন্ত নিয়ে আসছো, সুস্থভাবে নিয়ে আসছো, সেটার জন্য আল্লাহ তোমার কাছে কোটি কোটি শুকুর আদা করি। ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা, আজকের আমাদের এই মাহফিলকে উসিলা করে এই মাহফিলে যারা উপস্থিত হয়েছি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের জন্য এই মাহফিলকে তুমি গুনাহ মাফের মাহফিল বানাই দাও আল্লাহ। এই মাহফিল আমাদের জন্য নাজাতের মাহফিল করে দাও আল্লাহ। এই মাহফিল আমাদের জন্য হেদায়েতের মাহফিল করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ ওয়াহদাহু তাআলা, আজকের এই মাহফিলের উসিলায় আমরা যারা বসেছি অনেকে অসুস্থ অবস্থায় আছি আল্লাহ, অনেকে দোয়া চাইছে, অনেকের বাড়িতে রুগী আছে আল্লাহ, কেউ মা বিছনায় পড়ে রয়েছে, কেউ বাপ বিছনায় পড়ে রয়েছে, কেউ স্ত্রী, কেউ বাচ্চা হসপিটালে আছে। আল্লাহ, তাদেরকে ঘরে শান্তি করে দাও আল্লাহ, এই রোগ বেনান থেকে মুক্ত করে দাও আল্লাহ।
সমস্ত রোগীদেরকে তুমি শেফা করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার এই বিশাল আয়োজন যারা করেছে আল্লাহ, তাদের পূর্বপুরুষে এবং বংশে যারাই আছে আল্লাহ, সকলকে তুমি শান্তি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, আমার এই বিশাল ইন্তজামের ভিতরে অত্রটা এলাকার মানুষে আমাকে সহযোগিতা করে, আল্লাহ তুমি তাদের জীবনে তাদেরকে সহযোগিতা করে দিও আল্লাহ। সকল প্রকারের রহমতের ছায়া তলে রাখিও আল্লাহ। আপদ বিপদ থেকে হেফাজত করে দিও আল্লাহ। আযাব ও গজব থেকে হেফাজত করে দিও আল্লাহ। আল্লাহ, আমাদের এই মাহফিল আমাদের অত্র এলাকার জন্য নাজাতের উসিলা করে দাও আল্লাহ। অত্র এলাকার কবরবাসীদের কবরের আযাবের মাপের উসিলা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, জানি না আমাদের মা বাপ কোন অবস্থায় আছেন আল্লাহ।